ও ভাই কও।
কয়দিন পরে এলি তুই?
আমার তো সাত আট দিন থাকানোর কথা ছিল, আমি তো জলদি যাবো না।
জলদি আয় পড়ছিস না? বউ আর ব্যবসাটা থাকলেই চলবো না, এখানে পলিটিক্স করা লাগবো না। হ্যাঁ,
পলিটিক্স আমি আর কি করবো, তুমি করতেছো তাইলেই তো হয়।
আরে বেটা, এই যে রঙিন রঙিন জামা পরে ঘুরতাছো, এই এত ফুটানি মারাইতাছো, বউরেলে এদিক ওদিক যাইতাছো, এত বড় বড় ব্যবসা চাইতাছো, করতেইতাছে। আমার পলিটিক্স আমি করি, আর তোর পলিটিক্স তরে করতে হইব। আর এই পলিটিক্সটা না করলে তোর বউ যাইব, তোর ব্যবসাও যাইব।
তাহলে কও কি করবো, তুমি যেটা করবে ওইটাই তো।
আরে বেটা, সামনে যুব ফ্রন্টের থানা কমিটির সম্মেলন, ওইখানে সভাপতির পদে গিয়ে দাঁড়াও, চারটা ওয়ার্ড লয় আয়, একটু লবিং টবিং করো। আরে বেটা, তুই তো ওয়ার্ড কমিটির সভাপতিও না, তোর আমি এক লাফে থানা কমিটির সভাপতি বানাইতে চাইতেছি, বুঝো না কি কারণে লবিং টবিং করতে হইব?
তাহলে এখন লবিং কেমনে করবো, কি করবো, আমি তো কিছু বুঝতেছি না।
এইটা আমার কয়ে দিতে হইব। হ্যাঁ, তোরা না আমার মাথাটা খারাপ ফেলাবি। তাহলে এক কাম করি, আমগো অর্ডার যে সভাপতি শাহাবুদ্দিন, ওরা দিয়ে কোনো কাম হইব না, ওরা সরাই ওখানে আমাকে রাস্তাতে বয়া দিই, তাহলে তো একটা ভোট পাওয়া যাবি গা। আর বাকি তিনটা ওয়ার্ডের তিনটা ভোট তুই নিজে ম্যানেজ কর, বুঝছিস এবার কি কারণে ম্যানেজ করতে হইব?
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছি বুঝছি।
যা এবার যা। আবার বিয়া তুই একলাই করছিস, আর কোনো শালা বিয়া করেনি। হ্যাঁ।
কি চুপ করে আছো যে? কি মন খারাপ? কথা বলবো না?
তুমি আমাকে ফোন করে বললে যে তুমি তিনটার সময় আসবা, এখন কয়টা বাজে? বাইরে গেলে তোমার হুশকাণ্ড জ্ঞান থাকেন না? এত বড় বাড়িতে বউটা একা একা পড়ে আছে, তোমার কি একটু আগে আসতে ইচ্ছা করে না?
আমি তাড়াতাড়ি আসছি, আরো বেশি সময় লাগতো, আমি বলে কয়ে চলে আসছি। আর পার্টি অফিসে ভেজাল থাকতে হইব না, ব্যবসা করতে হলে তো পার্টি অফিসে সময় দিতে হইব। শোনো, একটা সুখবর আছে। কি সুখবর জিজ্ঞাসা না?
তোমাকে না জিজ্ঞেস করলেও তুমি আমাকে বলবা, বলো।
অনুমান করো।
শোনো, এত অনুমান টনুমান করতে পারবো না, বলতে হলে বলো, না বলতে হলে বলো না।
শোনো, আমি তো আমাদের পার্টির থানা যুব ফ্রন্টের সভাপতি হইতেছি।
তুমি এখন কি ওয়ার্ড সভাপতি?
আরে না না, ওয়ার্ডের সভাপতি হইতে কেন, আমাদের পার্টি না, এটা কোনো ব্যাপার? ভাই তো মানে জাম দেয়া থানা যুব ফ্রন্টের সভাপতি বানাইতেছে।
শোনো, আমার সাথে যদি সংসার করতে চাও তাহলে এসব পলিটিক্স করতে পারবে না।
এটা তুমি একটা কথা বললা, পলিটিক্স না করলে ব্যবসা করুন কেমন আমি?
কেন? যারা পলিটিক্স করে না তারা ব্যবসা করতে পারে না? তুমি পলিটিক্স করবা, দুই দিন পর রাস্তায় গুলি খেয়ে পড়ে থাকবা, এটা আমি মেনে নিতে পারবো না, অসম্ভব।
কেন ব্যবসায়ীরা গুলি খায় না? পত্র পত্রিকায় দেখো না ব্যবসায়ীরাও তো গুলি খায়। তাইলে
তুমি ব্যবসা করে গুলি খাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পলিটিক্স করে গুলি খাবা এটা আমি মেনে নিতে পারবো না।
তোমার মাথায় যে কোত্থেকে কি কি ভাবনা আসে আমি বুঝি না।
আর আমি এটা কিন্তু তোমাকে খুব সিরিয়াসলি বলছি, ঠিক আছে? আমি একবার বলছি, এটাই আমার ফার্স্ট কথা, এটাই আমার লাস্ট কথা। তুমি পলিটিক্স করবা না, ঠিক আছে? তোমার কাছে পরিষ্কার?
বিশু, এই বিশু, এই তোর যুব ফ্রন্টের থানা কমিটির সভাপতি বানাইতেছি, আর রাসেলের বানাইতেছি এই ওয়ার্ডের সভাপতি। রাসেলের কাছ থেকে তুই এক ভোট পেয়ে যাবি, আর বাকি তিনটা ভোট এই তিন ওয়ার্ড থেকে তুই লবিং করে নিবি, পারবি না?
পারুম ভাই, কিন্তু ওই যে লবিং লবিং জানি কি কইলেন ভাই, এটা বুঝলাম না ভাই।
আরে হারামি, লাইন দেন করবি, লাইন দেন।
ও লাইন দেন করা পারুম ভাই।
ভোট।